বাবা বাবা।
হ্যাঁ বেটা বল।
আজকে তো হোলি, রং কিনবো, পয়সা দাও না।
চল বেটা, তোকে পয়সা কেন, আমি রং দিব, আয় আমার সাথে, আয় এদিকে আয়, আয় বেটা আয়, তোকে রং কিনে দিচ্ছি, আয় আয়।
হ্যাঁ বাবা, রং কোথায়?
আরে দেখ, এই সমস্তই তো রং, এগুলো দিয়ে আমরা ছোট থাকতে খেলতাম হোলি।
এগুলো তো ছাই
তোদের আবার কি লাগে? এগুলো দিয়ে খেলতাম আমরা, কিসের ছাই?
বাবা। এগুলো নব্বই শতকে তোমরা এগুলো ছাই দিয়ে খেলতে, এটা দু হাজার চব্বিশ চলতেছে না, আবির দিয়ে খেলে। আবির আবির বলছি আমি, এই ছাই বলি নাই।
আরে বাবা, এত চিন্তা করছিস কেন? এই যে আমি তোর জন্য রং নিয়ে আসছি।
রং আনছো
হ্যাঁ, এটা দিয়েই খেলবি তুই আজকে। আজকে তো হোলির দিন বল, আমরা তো বন্ধু বন্ধুই না, বন্ধুর মতনই আমরা খেলবো।
বন্ধু?
হ্যাঁ, তুই চাইলে আমাকে একটা চরও মারতে পারিস। আরে কেন বন্ধু না আমরা, তাই বলে চর মারবি নাকি তুই?
দেখলাম বন্ধু, বন্ধু কি আছে, ট্রাই করলাম।
আয় বাবা, আমরা হোলি ভালো মতন খেলবো, বন্ধুর মতন খেলবো।
বন্ধু বন্ধু,
চল বেটা, আজকে তো হোলি না, তুই তো সব বন্ধুদের সঙ্গে আমাকে পরিচয় করাবি, আয় চল।
হ্যাঁ হুম, চলো বাবা চলো। আরে আমার নাম নাই তো, আমার নিয়ে
আয় বেটা আয়, আয় আয় আয়।
কি হলে?
কিরে বাবা, সারাদিন তো খালি এইদিক ওইদিক ঘুরেই যাচ্ছি, তোর কোনো বন্ধু কোথায়, বান্ধবী কোথায়? কারোর সঙ্গে কি আমাকে পরিচয় করাবি না নাকি?
তুমি তো বাবা, ওদের সাথে কি করে তোমার যায়?
আরে চল, আজকে তো তোর সঙ্গে বন্ধুর মতনই না, চল চল চল, আয় আয় চল, দেখাবি, আয় চল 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 চল।
ওহো, তুমি তো আজকে বন্ধু, চলো বন্ধুদের সাথে চলো দেখা করবো, চলো চলো।
ও বেটা জি, আরে ও বাবুজি।
বাবা তুমি তো আজকে বন্ধুর মতন না, বন্ধুই তো।
হ্যাঁ বল। হুম,
আজকে আমাদের প্রাইভেট জায়গা তোমাদের দেখো, যেখানে আমরা সপ্তাহে তিন থেকে চার দিন মাল খাই। চলো সে নিয়ে আমার বন্ধু, কোন কোন বন্ধুগুলো,
আচ্ছা বাবা, চল চল। ছোট থাকতে তো আমরাও কত কি করতাম না, তোর তো ওইসব ধারণার বাইরে। আজকে তোর জায়গাটাও দেখি, পার্সোনাল জায়গাটা কেমন বাবা।
চলো বন্ধুগুলোর সাথে চলো, আজকে তোমারও খাওয়াবো।
চল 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 চল, ঠিক আছে।
হ্যাঁ সব বন্ধুগুলো লাল নিয়ে এসে, লাক্সারি নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা বাবা চল, আমিও দেখবো, চল চল চল।
চলো।
ও বেটা জি, আরে ও বাবু।
বেটা, এটা কোন রাস্তায় আনলি রে তুই?
ও বাবা,
কই নাই তো যাইতাম, এটা কই আনলি তুই? হ্যাঁ চল চল চল, কেউ দেখে নাই, উঠ উঠ উঠ, আশেপাশে কেউ নাই তো?
এই যে এই তিন নম্বর জঙ্গলটা পার হয়ে চার নম্বর জঙ্গল, ওই চিকন গলিতে যায়, পাঁচ নম্বর গলি ওই পিছন ওইটা ওইটা দিয়ে, তারপরে আমাদের প্রাইভেট জায়গাটা আছে, প্রাইভেট জায়গাটা। চলো, নাহলে পরে নাহলে যে এটা পাবা না।
চল চল, এরম রাস্তায় নিস না আবার। না না, চল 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 বাবা, তোদের প্রাইভেট জায়গাটা দেখবো, আয়।
চলো
উঠ উঠ উঠ, দেখি বাবা, আয়
আচ্ছা বন্ধু।
ও বেটা জি, আরে ও বাবুজি।
আয় বাবা।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে।
বোকাচোদা পিন্টু,
আইবো কইছিল, আইলো না এখনো।
রাইত হয়ে গেছে নাকি রে? এখনো আসে না।
ওই দেখো যে বন্ধুগুলো বসে আছে, ওইটাই আমাদের বন্ধুর গ্যাং।
হ্যাঁ
ওই যে চলো ওইখানে দেখতে চলো ওইখানে।
আচ্ছা আচ্ছা, চল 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 বেটা।
এই জাগনা দে।
আমাকে মেরেছে হলে নাকি
নে নে নে
পিন্টু
ওর বাপটা নিয়ে আইছে, পালা।
এই কই কই তাড়াতাড়ি ধর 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 ধর, এটা নে এটা নে এটা নে না তুই তোমার নিয়ে আইছি, এটা শক্তি বন্ধু পালাইলো।
ওই পালাই লোকান পালাই লোকান, ধর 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 ধর।
ওই দাঁড়া,
বেটা আর পারতেছি না, বয়স হয়ে গেছে বেটা, তুই একা যা যা।
তোমার নিয়ে আইছি না, ভাবছি কি বাপকে নিয়ে আইছি। আসলে তুমি যে আমার আজকে বন্ধু সেটা বুঝতেছে না বন্ধুগুলা।
না রে, আমরা তো বন্ধু বন্ধু আজকে বেটা, আর পারতেছি না, যা।
দাঁড়া আমি নিয়ে আইতেছি, পরে পাঠিয়ে হ্যাঁ আমি বন্ধুগুলো আগে নিয়ে আইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 বেটা, যা যা যা।
পাঞ্চত পিন্টু ফের বাপটা লইছে আমরা রে বাজনর লিগা।
বালটা আয়ুক খালি না, আরে ধরাইতেছি।
কি রে তোরা যে এইখানে?
যা যা, বালটা বাড়াইছে, বাবারে নিয়েছে, যা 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 যা।
তোর বাপ আছে, যা।
আরে বাপই তো আইছে, বাপ তো বন্ধুর মতো রে।
তোর বাপরে নিয়ে আইছস আমরা বাস দেওয়ার লিগা, জান থেকে ভাগ।
আরে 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 আজকে বাবা হইলে আমার বন্ধু, বন্ধু আজকে বাবা আমার বন্ধু, বাবা নাই, এনে বাবা নাই, আজকে বাবা আমার বন্ধু, আমাদের সাথে বাবা মাল খাবো, মালের টিয়ে বাবা দিব।
তোর বাপ আরে নিয়ে আইছ।
খুশি এবার? তোদের বাপ বাবা এমন, আমার বাপ যেমন হয়েছে আমার সাথে বিশ্বাস কর, মালের টিয়ে বাবা দিব, বাবা আমাদের সাথে খাবো চলে।
তাই
ও বাবার বন্ধুগুলো সব বিদেশে কাজ করে দেখে আজকে আমাদের সঙ্গী বানিয়ে আমাদের সাথে খাবো। চ চ চ চ
চ চ চ চ চ। হ্যাপি হোলি কাকা, হ্যাপি হোলি।
হ্যাঁ ভাইস্তা, হ্যাপি হোলি ভাইস্তা, আয় আয় আয়, বস বস বস, আয় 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 বস।
হ্যাঁ বা এই যে এই যে
আরে আজকে আমার বাবা বাবা না।
হ্যাঁ হ্যাপি হোলি ভাইস্তা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাইস্তা, হ্যাপি হোলি,
কই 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 আমারে দে
আরে বাবা আজকের দিনের জন্য এত সুন্দর বাবা।
কাকা, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি ভাইস্তা, হ্যাপি হোলি।
হ্যাঁ
কিন্তু ভাইস্তা, তোরা আমাকে দেখে পারলি কেন বলতো? তোদের বয়সে থাকতে এরকম পেটি পেটি মাল খেতাম।
কি বলো?
হ্যাঁ রে ভাইস্তা, দুটো ছাগল তো একদিনেই খেয়ে নিতাম রে। আজকে তো হোলি, তোদের বন্ধুর মতনই আমি।
হ্যাঁ
হ্যাপি হোলি ভাইস্তা।
আমার
আরে তোরা এনে, আমি আর তোরা কত দূর থেকে দূর থেকে ঘুরে যাইলাম।
ভাইস্তা এটা কে?
আরে কাকা দোস্ত দোস্ত।
বাবা এটা আমার বন্ধু।
তুমিও বন্ধু বাবা?
হ্যাঁ কাকা,
আসো আসো, বসো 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 বসো।
হ্যাপি হোলি কাকা।
হ্যাপি হোলি ভাইস্তা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হ্যাঁ ভালো থেকো, ভালো থেকো।
নে তুইও এক প্যাক নে, তুই তো গেছিলি গা দেখে পালায়া।
দাও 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 বাবা, দাও দাও দাও, ওদেরকে একটু দাও,
নে তোর ফুল করে দিলাম, নে তুই আগে এক প্যাক মার।
দাও। খাও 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 খাও, শান্তি মতন খাও।
আহ
জল টল দিলি না, এভাবেই খাবো।
না না খাও, করা করা আজকে করা করা আছে, খাও।
জল ছাড়া মার না করা।
বাবা
হুম,
অনেক তো খাইলাম, আজকে হোলির দিন, বন্ধুগুলার চলো আমগুয়াই দিনে খাওয়াই।
হ্যাঁ রে। হুম,
ছাগলটা কাটছি, তুমি তো খাইতে পারবা একা জানি, আমার ভাগের থেকে অল্প অল্প করে বন্ধুগুলো খাবো।
আচ্ছা
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ বেটা চল চল, তোর বন্ধু মানে তো আমারও বন্ধু না।
হ্যাঁ তুমি তো আজকে বন্ধু, চলো।
হ্যাঁ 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 চলো বাবা, তোমাদের খাওয়াবো।
দেখ আমি আর বাপরে যে থাপ্পড় মারি বাপ কিছু কয় না।
তবে মাইরো না থাপ্পড়।
হ্যাঁ চলো।
চলো চলো, এইবার আর থাপ্পড়টা মাইরো না, চলো চলো। এই ভাইস্তা,
কাকা কাকা
একটা কথা ছিল ভাইস্তা। এই শোনো, চুপ।
হ্যাঁ বাবা বলো।
বাড়িতে আমার গিন্নি আছে তো, ওরা যাতে কেউ টের না পায়, ঠিক আছে? আমরা যে পোলিও খেয়ে এসেছি, কেউ টের পাবে না তো?
না বাবা
ঠিক আছে, একদম একদম নর্মাল নর্মাল। চলো
এই আমার মা যেন টেন না পায়।
না চল চল।
হ্যাঁ স্ট্রং স্ট্রং, হ্যাঁ স্ট্রং হবে।
ডাক দেই। হ্যাঁ কি গো গিন্নি, রান্না হয়েছে?
মা, ও মা।
বাবা তুই আইছস?
হুম মা আইছি, বাবা হইছে সাথে।
তুই কই ছিলি রে?
এই তো ওই পিছন বাগানে।
বাগানে মানে? আর তোর মুখ দেখলে কি গোবরের গন্ধ?
নাই তো কোনো গন্ধ।
নাই কোনো গন্ধ মানে? ওই এই আমার ছেলে না কই গেছিলি রে তুই?
কাকিমা, আমরা আজকে হোলির দিন না, ওই পিছন মাঠে আমরা বসে একটু পোলিও খাইতেছিলাম। আপনার ছেলে খুব ভালো, ওই টাকা পয়সা দিছে।
কি রে গোবর কেনা টাকা কই পেছিস তুই?
আরে মা, তোমার লক্ষ্মী ভাঁড়ার টাকাগুলো জমা করতে না ঘরে রাখতাছে, ওরই চুরি কইরা আজকাল দিনে খরচা করছি। আমি একা না, বাবাও আছে, বাবাও শামিল আছে, বাবাও খাইছে।
একদম এটা দেবো সাথে মু।
আচ্ছা বেটা চুপ, মার সঙ্গে তর্ক করবি না। গিন্নি তুমি যাও তো, তুমি খাবার দাবারের ব্যবস্থা করো, সব ভাই ভাইস্তাদের নিয়ে আসছি আমি, যাও যাও।
হ্যাঁ তোমার জন্য আমি স্পেশাল খাবার রেডি করতেছি, দশ মিনিট দাঁড়া ওই জায়গায়।
হুম যাও। কোথায় গো গিন্নি, খাবারটা তাড়াতাড়ি নিয়ে এসো।
দাঁড়া, তোদের জন্য স্পেশাল খাবার নিয়ে আসছি, একটু ধৈর্য ধর। সবাই চোখ বন্ধ করো, তোমাদের জন্য সবার জন্য স্পেশাল খাবার আছে।
হ্যাঁ।
ভাই, সিনেমা শেষ হয়ে গেল, বাইরে আসলাম, রিক্সা নিলাম। হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর।
কি রে, ঘরে পাতা আরো কোনো দিন মদ খাবি? না না, আরো কোনো দিন খাবি? কা তুই আরো কোনো দিন মদ খাবি?
না মা, আর তোমার লক্ষ্মী মা টাকা চুরি কইরা এই গুপাস খামু না, মদ খামু না, না মার মারো না।